করলা ভাজি তো অনেকভাবে খেয়েছেন, এভাবে একবার খেয়ে দেখুন, আশা করছি স্বাদ ভুলতে পারবেন না। আজকে আপনাদের সাথে শেয়ার করব করলার ভাজি ভর্তা। করলার ভাজি ভর্তা করার জন্য আমি এখানে প্যান নিয়ে নিলাম, তেল গরম করে আমি এর মধ্যে দিয়ে দেব করলা কুচি। করলা কুচির সাথে আমি হালকা একটু হলুদ এবং লবণ মিক্সড করে করলাটাকে হাই ফ্লেমে রেখে একদম ব্রাউন কালার করে ভেজে নেব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Sultana, Sultana Lifestyle এ আপনাদেরকে আরও একবার স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। যারা আমার চ্যানেলের সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। করলাটাকে আমি অনবরত নেড়ে চেড়ে হাই ফ্লেমে রেখে ব্রাউন কালার করে নিচ্ছি। দেখুন আমার করলাটা ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি চাকনির সাহায্যে এক এক করে সবগুলো করলা ভাজি উঠাই নেব। একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে উঠিয়ে নিচ্ছি যেন কোনো প্রকার তেল না থাকে। সবগুলো করলা ভাজি আমি চাকনির সাহায্যে উঠিয়ে নিয়েছি। এবার আমি সেম তেলে, একই তেলে দিয়ে দেব আলু কুচি। আলু কুচিটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি এবং আলু কুচির সাথেও আমি হালকা একটু লবণ এবং হলুদ মেখে তারপরে দিয়ে দিলাম তেলের মধ্যে। আলুটাকেও আমি হাই ফ্লেমে রেখে একদম ব্রাউন কালার করে ভেজে নেব। এই করলার ভাজি ভর্তাটা খেতে অসাধারণ হয়, বাসায় একবার ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। দেখুন আলুগুলো আমার ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি চাকনির সাহায্যে এক এক করে আলু ভাজিগুলো উঠিয়ে নেব। আবারও আমি একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে উঠায় নিচ্ছি যেন কোনো প্রকার তেল না থাকে। হয়তো অনেকে ভাবতে পারেন যে ডুবো তেলে ভেজেছি সেজন্য তেল তেলে ভাব থাকবে, না, একদমই না। আপনি যখন ভাজিগুলো হাই ফ্লেমে, চুলার আঁচটা হাই ফ্লেমে রেখে ভাজি করবেন, সেক্ষেত্রে আপনার ভাজিগুলোর সাথে তেল চেটচেটে ভাব বা তেল তেলে থাকবে না। যদি আপনি চুলার আঁচটা লো ফ্লেমে রেখে ভাজি করতে যান তাহলে সবগুলো ভাজি তেল চিটচিটে বা তেল তেলে থাকবে। অবশ্যই আপনি চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে হাই ফ্লেমে রেখে আপনি ভাজিগুলো করে নেবেন, একদমই তেল তেলে ভাব থাকবে না। এই পর্যায়ে তেলটা অনেক বেশি গরম, সেজন্য আমি চুলাটা বন্ধ করে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা লাল মরিচ। মরিচগুলো আমি প্রথমে ভেজে করে ভাজি করে নেব। এরপরে আমি চুলার আঁচটা একদম লো ফ্লেমে করে দেব। মরিচগুলো হাই ফ্লেমে ভাজতে যাবেন না, তাহলে মরিচের উপরের অংশটা পুড়ে যাবে, ভিতরে হবে না। মরিচটা অবশ্যই চুলার আঁচটা লো ফ্লেমে রেখে ভাজি করে নেবেন, তাহলে মরিচটা একদম সুন্দর করে মচমচে হয়ে যাবে। মরিচগুলো উঠিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। শুকনো মরিচ ভাজি করার পরে মরিচটা ঠান্ডা না হলে মচমচে হয় না। মরিচগুলো আমি উঠিয়ে সাইডে রেখে দিলাম। এই পর্যায়ে তেলের মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও আমি সেম হাই ফ্লেমে রেখে ব্রাউন কালার করে ভেজে নেব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে আছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার চ্যানেলে, তারা চাইলে ভালোবেসে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, আমি কোনো ভিডিও ছাড়লে সাথে সাথে আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন। এক এক করে আমি সবগুলো পেঁয়াজ ভাজি উঠিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার সবগুলো উপাদান ভাজি করা। এবার আমি এর সাথে নিয়ে নিচ্ছি কাঁচা পেঁয়াজ, সাথে নিয়ে নিচ্ছি চারটা লাল মরিচ। এখন আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে মরিচগুলো হাতের সাহায্যে গুঁড়ো করে নেব। মরিচগুলো একদম মচমচে হয়েছে, দেখুন অল্পতেই কিন্তু গুঁড়ো হয়ে গেল। মরিচের সাথে পেঁয়াজটা আমি ভালো করে মথে নেব। এরপরে আমি এর সাথে অ্যাড করব সরিষার তেল। ভর্তা মানেই সরিষার তেল, সরিষার তেল না দিলে ভর্তা মনে হয় যে অসম্পূর্ণ থেকে যায়।
সরিষার তেল দিয়ে আমি ভালো করে সবগুলো উপাদান আলতো হাতে মিক্সড করে নেব। অবশ্যই বেশি চটকিয়ে মিশাতে যাবেন না, তাহলে স্বাদ নষ্ট হয়ে যাবে। একদম হালকা হাতে আলতোভাবে মিশিয়ে নেবেন। এই ভর্তাটা ভাতের সাথে, গরম ভাতের সাথে খেতে অসাধারণ মজা। একবার বাসায় ট্রাই করবেন, আশা করছি খুবই ভালো লাগবে।
এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সাথে যারা ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।